যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে পঁচিশটি পদে কৃষি বিপণন অধিদপ্তরের ড্যামের নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধিত এটি হয়েছে। চলো দেখা যাক বিস্তারিত। এটা লাস্ট ডেট হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার বাইশ। তো আপনাদের সুবিধার জন্য আমি এটা একটু জুম করে দেখাচ্ছি যাতে আপনাদের পড়তে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সংশোধনী কৃষি বিপণন অধিদপ্তরের তিন ক্যাটাগরির পঁচিশটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে একত্রিশ দশ দু হাজার বাইশ তারিখের এত সংখ্যক স্মারক জারিকৃত এবং দুই নভেম্বর দু হাজার বাইশ তারিখে দৈনিক সমকাল দি ডেইলি অবজারভার পত্রিকায় প্রকাশিত নিয়োগ পত্রিকার সাধারণ শর্তাবলী দুইয়ের ক অনুচ্ছেদের শর্তটি নিম্নরূপে প্রতিস্থাপন করা হলো। তো বিজ্ঞপ্তিতে উল্লেখিত সময়সীমা এক এগারো দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে সাধারণ প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র সন্তানদের পুত্র কন্যা ক্ষেত্রে বয়স বা আঠারো থেকে তিরিশ বছর। তবে বীর মুক্তিযোদ্ধাদের শহীদ এবং মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স বা আঠারো থেকে বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এটা হচ্ছে পূর্বেরটা। আর সংশোধিত যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এক এগারো তারিখের মধ্যে সাধারণ প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বীর মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যাদের বয়স বা আঠারো থেকে তিরিশ বছর। উল্লেখ্য যে বীর মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স হবে আঠারো থেকে বত্রিশ বছর। তবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বাইশে সেপ্টেম্বর দু হাজার বাইশ তারিখের এত নম্বর স্মারক মোতাবেক আবেদনকারীর বয়স এত তারিখ সর্বোচ্চ বয়স সীমার মধ্যে থাকলে উক্ত প্রার্থী আবেদন করার যোগ্য হবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি অন্যান্য সকল বিষয় অপরিবর্তিত থাকবে, মানে আগের বিজ্ঞপ্তিটাই আপনাদের জন্য বহাল থাকবে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।